ছত্রিশ বাংলাদেশিকে ফেরত পাঠালো মালয়েশিয়া। পর্যটক সেজে মালয়েশিয়া প্রবেশের চেষ্টার সময় কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে পঁয়তাল্লিশ জন বিদেশি নাগরিককে আটক করা হয়েছে। আটক চুয়ান্ন জনের মধ্যে ছত্রিশ জনই বাংলাদেশি নাগরিক। মালয়েশিয়ার সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা একেপিএস পরিচালিত তিন ঘণ্টার এক বিশেষ অভিযানে তাদের আটক করা হয়। পর্যটন ভিসায় গিয়ে মালয়েশিয়া তারা কাজে যোগদানের অভিযোগ দীর্ঘদিন ধরে। বুধবার উনিশে মার্চ বুধবার বিকেলে আরপিএস এর পক্ষ থেকে জানানো হয়েছে, আঠেরোই মার্চ সকাল নয়টায় কেএলআইএর আন্তর্জাতিক আগমন হলে এই বিশেষ অভিযান পরিচালিত হয়। এতে একশো পনেরো জন বিদেশি নাগরিককে পরীক্ষা করা হয়, যার মধ্যে ছত্রিশ জন বাংলাদেশি এবং নয় জন পাকিস্তানি নাগরিকের যথাযথ তথ্য উপাত্ত না থাকার কারণে তাদেরকে নিজ নিজ দেশে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়। প্রত্যাখ্যাত ব্যক্তিদের ইউনিট পর্যবেক্ষণ কেন্দ্রে নিয়ে গিয়ে বিস্তারিত তদন্ত করা হয়, যার পর মালয়েশিয়ার কর্তৃপক্ষ তাদের প্রবেশের অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত নেয়। আরপিএস এর পক্ষ থেকে জানানো হয়েছে, কেএলআইএ তে নিরাপত্তা ও অভিবাসন সংক্রান্ত নিয়ন্ত্রণ আরও জোরদার করা হবে, যাতে ভবিষ্যতে এ ধরনের অনিয়ম প্রতিরোধ করা যায়।